বন্ধুগণ, খালি বলছে চাকরি নেই, চাকরি নেই। আপনারা জেনে খুশি হবেন, অতি কিছুদিনের মধ্যে আমরা কাঙ্ক্ষিত যে ঘটনাটা আমরা সবসময় বলে আছি, Special Executive এবং রাজ্য পুলিশের Constable যে নিয়োগ, তাও প্রায় চূড়ান্ত পদে।
বন্ধুগণ, বেকার সমস্যা সমাধানে বা শূন্য পদ পূরণে আমরা বিভিন্ন পদক্ষেপ আমরা নিয়েছি। এর মধ্যে আমরা এই সরকার আসার পর আমরা নিয়োগ নীতি প্রণয়ন করা হয়েছে এবং তাতে করে ট্রান্সপারেন্সি যাকে বলে, আগে আমরা দেখতাম, আপনার 10,323-এর ঘটনা আপনারা জানেন যে কিভাবে চাকরি দেওয়া হয়েছে, কোর্টের আদেশে সেই তাদের চাকরি বাতিল হয়ে গেছে। আমরা সেই দিকে আমরা যাচ্ছি না। আমরা চাই প্রকৃত নিয়ম নীতি মেনে আমাদের যুবক যুবতীদের যেন চাকরি হয়, সেই দিকে আমরা কাজ করছি। Joint Recruitment Board, JRBT, আপনারা জানেন, গ্রুপ সি এবং গ্রুপ ডিতে প্রায় 4390 জনকে আমরা নিয়োগ করেছি। টেট পরীক্ষায় প্রায় 6842 জন শিক্ষক শিক্ষিকাকে নিয়োগ করা হয়েছে। স্পেশাল এডুকেটরে আমরা নিয়োগ করেছি প্রায় 88 জনকে। টিপিএসসির মাধ্যমে বিভিন্ন দপ্তরে প্রায় 1351 জনকে আমরা নিয়োগ করেছি। টিপিএসসির মাধ্যমে আরো 745টি পদ পূরণের প্রক্রিয়া চলছে। বন্ধুগণ, খালি বলছে চাকরি নেই, চাকরি নেই। আমাদের সরকার আসার পর এখন পর্যন্ত আমরা প্রায় সরকারি চাকরি 13,000-এর উপর আমরা অলরেডি চাকরি দিয়েছি। শুধু তাই না, আরো তো অন্যান্য চাকরি আছে, কন্ট্রাকচুয়াল চাকরি আছে, বিভিন্নভাবে আমাদের চাকরি দেওয়া হচ্ছে। আপনারা সবাই জানেন যে 10,000 কলেজ, 10,000 আগে আমরা যে মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ যোজনায় 5,000 টাকা করে তাদেরকে আমরা যারা এই অর্থবর্ষে যারা কলেজ পড়ুয়া ছাত্রছাত্রী আছে তাদেরকে আমরা 5,000 টাকা করে মোবাইল ক্রয় করার জন্য আমরা দিয়েছি। এই বছর সেটা প্রায় 12,000-এর উপর হবে। বন্ধুগণ, কিছুদিন আগে সিএম সাব প্রকল্প আমরা চালু করেছি। এতে করে 200 জন মেধাবী ছাত্রছাত্রীকে যারা উচ্চ শিক্ষার জন্য মাসিক 5,000 টাকা করে বৃত্তি দেওয়া হবে। যারা মাধ্যমিক পাশ করবে তাদেরকে 2 বছরের জন্য এবং উচ্চ মাধ্যমিক যারা উত্তীর্ণ হবে তাদেরকে 3 বছরের জন্য দেওয়া হবে। বন্ধুগণ, রাজ্য সরকার যেটা কিছুদিন আগে আপনারা শুনেছেন, আমরা ডাটা সেন্টার এখানে স্থাপন করছি, তাতে করে যুব শক্তির অনেক কর্মদক্ষতা সেখানে বাড়বে। কিছুদিন আগে টিপিএসসির মাধ্যমে 30 জন টিসিএস এবং 10 জন টিপিএস অফিসার নিয়োগ করা হয়েছে। এই নিয়োগ প্রক্রিয়া যাতে প্রতি বছর হয় সেই বিষয়ে আমরা কাজ করছি। এর মধ্যে আপনারা প্রায় দেখেছেন যে বিধানসভার মধ্যে আমরা বলেছিলাম যে 100 জন মেধাবী কন্যা সন্তানকে স্কুটি দেওয়া হবে, সেটা এর মধ্যে আপনারা দেখবেন সেই 100টা মেধাবী যারা স্টুডেন্ট যারা পাস করছে বা পড়াশোনা করছে তাদেরকে আমরা সেই 100টা স্কুটি আমরা প্রদান করব। বন্ধুগণ, টিএসআর ও ত্রিপুরা পুলিশের জওয়ানদের জন্য রেশন মানি ও ড্রেস অ্যালাউন্স বৃদ্ধি করা হয়েছে কিছুদিন আগে আপনারা।
রেখেছেন। তাছাড়াও 253টি পোস্টে নিয়োগের সিদ্ধান্ত হয়েছে, যার মধ্যে বিদ্যালয় শিক্ষা দপ্তরের অধীনে 125 জন physical instructor, physical education শিক্ষক, যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের অধীনে 75 জন জুনিয়র ফিজিক্যাল ইনস্ট্রাক্টর, মৎস্য দপ্তরে 53 জন ফিশারি অফিসার। আমাদের সরকার যুব সম্প্রদায়কে যাতে আমরা কাজও দিতে পারি এবং অন্যান্য যাতে এন্টারপ্রেনারশিপ ব্যবস্থা হয় তার জন্য আমরা কাজ করছি। পিএম জনমন প্রকল্পে রাজ্যের 4টি জেলায় 6টি ব্লকে 10টি জনজাতি ছাত্রাবাসে ভিত্তিস্থাপন কিছুদিন আগে আপনারা দেখেছেন, সেটা আমরা করেছি। 4টি হয়েছে ছাত্রীদের জন্য এবং 6টি হয়েছে ছাত্রদের জন্য। রাজ্য সরকার সম্প্রতি কর্মচারীদের 5% ডিএ প্রদান করা হয়েছে। গত 29 মাসে রাজ্য সরকার 27% আমরা ডিএ আমাদের সরকারি কর্মচারীদের দিয়েছি। তার আগে আমাদের সরকার আসার পর 3% নিয়ে প্রায় 30% আমরা ডিএ দিয়েছি। আগে ডিএর জন্য রাস্তায় দিতে হবে, দিতে হবে, এই ধরনের ঘটনা আমরা দেখতাম। এখন বলার আগে আমরা দিয়ে দিচ্ছি। বন্ধুগণ, আপনারা তাকে জানেন যে আমাদের স্বাস্থ্য পরিকাঠামো ত্রিপুরাতে এখন কোন জায়গায় চলে গেছে। 9টা সুপার স্পেশালিটি আমাদের এখানে ডিপার্টমেন্ট শুরু হয়েছে। বিভিন্ন জায়গায় আমাদের বিভিন্ন ডিস্ট্রিক্টে ট্রমা সেন্টার খুলেছি আমরা। এখানে আমাদের ডাক্তারবাবু আছেন, উনি জানেন যে একটা যখন কোনো ইনস্টিটিউশন এই ধরনের সুপার স্পেশালিটি থাকে তাহলে তার মানদণ্ড কোন জায়গায় আছে, সেভাবে ডাক্তার নিয়োগের ব্যবস্থা আমরা করেছি। আপনারা জেনে খুশি হবেন, অতি কিছুদিনের মধ্যে আমরা কাঙ্ক্ষিত যে ঘটনাটা আমরা সবসময় বলে আছি, Special Executive এবং রাজ্য পুলিশের কনস্টেবল যে নিয়োগ, তাও প্রায় চূড়ান্ত পদে কিছুদিনের মধ্যে তার খবর আপনারা পাবেন। আজকের জমায়েতে অনেক বোনেরা আছেন এখানে। আমরা জানি আমাদের প্রধানমন্ত্রীজি সবসময় বলেন যে নারী শক্তির ক্ষমতায়ন আমাদের দরকার। আমাদের এই সরকার আসার পর 33% নারীদের জন্য, মহিলাদের জন্য আমরা সক্ষম আমরা সংরক্ষণ রেখেছি। আপনারা জানেন প্রধানমন্ত্রীজি ত্রিপুরা গ্রামীণ জীবিকা মিশন সহায়ক দলগুলোকে লাখপতি দিদি তৈরির জন্য চেষ্টা করছে। সমস্ত জায়গায়, গ্রাম শহর সব জায়গায় সামাজিক অর্থনৈতিক যে উন্নয়ন সেটা আমরা করছি। ত্রিপুরাতে এখন পর্যন্ত প্রায় 83,000 লাখপতি দিদি আমরা অলরেডি তৈরি হয়ে গেছে। বন্ধুগণ, টিআরএলএম টিউএলএম এর মাধ্যমে গ্রাম ও শহর এলাকায় যুব শক্তি আত্মনির্ভরশীল হয়ে উঠছে। Vocal for local, প্রধানমন্ত্রীজি যেটা বলেন সবসময় সেই দিকে আমরা কাজ করছি। আমরা এখানে যে উদ্দেশ্যে আজকের এই সমাবেশ, যে ডি এডিকশন, তার জন্য ডি এডিকশন সেন্টার আমরা ত্রিপুরাতে করছি। প্রায় 200 কোটি টাকা বিশ্রামগঞ্জে আজকেও আমার কাছে একটা ফাইল এসছে এবং সেটা আমরা সেখানে ভিত্তিপ্রস্তর স্থাপনের জন্য বিশ্রামগঞ্জে প্রায় 200 কোটি টাকা দিয়ে আমাদের ডোনার মন্ত্রক সেটাকে স্যাংশন করেছে, সেটাও আমরা কিছুদিনের মধ্যে আমরা করছি। বিজেপি মানেই গ্যারান্টি, মানে প্রধানমন্ত্রীজি মানে গ্যারান্টি, এবং মানুষ সেটা খুব ভালো করেই জানে। এর মধ্যে আমরা দেখেছেন যে কংগ্রেস এবং বিরোধী দলগুলো হেরে গেলে ইভিএম এর দোষ দেয়। এই হলো যে আমরা হেরেছি ইভিএম এর দোষ, হারলে ওনাদের যেখানে যেখানে জিতেছে সেখানে ইভিএম এর দোষ নেই, কিন্তু যেখানে ওনারা হারে সেখানে ইভিএম এর দোষ। তো এইসব মিথ্যাচার করে কোনো লাভের লাভ কিছুই হয় না। রাজস্থান, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র ও হরিয়ানার বিপুল যে সংখ্যাগরিষ্ঠ নিয়ে আমরা সরকার করতে যাচ্ছি। অলরেডি সব জায়গায় হয়ে গেছে, মহারাষ্ট্র কিছুদিনের মধ্যে আপনারা শুনবেন, সেটা আমাদের নিশ্চয়ই আমরা করবে। জম্মু কাশ্মীরে আমরা যদিও হেরেছি, সেখানেও 25% আমরা ভোট পেয়েছি। ঝাড়খণ্ডে 33% আমরা বিজেপির প্রতি সমর্থন আমাদের আছে। আর কংগ্রেসের সমর্থন কত? মাত্র 12%, কিন্তু তারপরেও এখনো লম্ফঝম্প করছে। আর এখনো মাঝে মাঝে আমরা দেখি যে হুমকি তমকি ওনারা করছেন, কিন্তু তাদের কাজ কিছুই হবে না। আর বাংলাদেশের ঘটনা আপনারা সবাই জানেন কি অবস্থা। আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব সেই বিষয়ে অলরেডি যা বলার বলে দিয়েছে। আমাদের আগামী দিন আমাদের খুব সতর্ক থাকতে হবে। এবং অত্যন্ত আশ্চর্যের বিষয় যে যখন কংগ্রেস সিরিয়া, গাজা ও ইরাক সেই বিষয়ে কোনো সারাক্ষণ ধরে কংগ্রেস সিপিএম মিটিং করে, কিন্তু বাংলাদেশে এত বড় ঘটনা হলো তখন কিন্তু তাদের রা শব্দ নেই। অদ্ভুত এই পার্টি। বন্ধুগণ, যাই হোক, আমরা সবাই আজকে এখানে যুব ভাইরা এখানে এসছে, আমি সবাইকে হার্দিক অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, আমরা নিশ্চয়ই আমরা গর্বাকাঙ্ক্ষী, কিন্তু সেটা তখনই সম্ভব হবে যখন আপনাদের সংগঠন আরো মজবুত হবে, তবেই এই এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, এক ভারত শ্রেষ্ঠ ভারত আমরা মানুষ, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর যে স্বপ্ন সেটা সম্ভব হবে। সবাইকে হার্দিক অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
অনেক ধন্যবাদ আমাদের রাজ্যের প্রাণপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়কে, আমাদেরকে বুঝিয়ে দিলেন যে।